78তম স্বাধীনতা দিবসের শুভকামনা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে সুন্দর ফুটফুটে বাচ্চাগুলোকে দেখছেন, এরা কিন্তু একটা খুব স্পেশাল স্কুলে পড়াশোনা করে। স্কুলটাকে স্পেশাল বললাম কারণ এই স্কুলটা আমার বাবা মায়ের তৈরি, সানরাইজ নার্সারি স্কুল। এই যে স্কুল বিল্ডিংটা দেখছেন, এই যে ক্লাসরুমগুলো দেখছেন, এইটা কিন্তু একসময় স্কুল ছিল না, এখানে কোনো ক্লাসরুম ছিল না। এই বাড়িটাই আমার জন্ম, এইটা আমার জন্মস্থান, আমার বাবারও জন্মস্থান, এইটা আমার বাবার পৈতৃক ভিটে। আমাকে আরও একটু উন্নত মানের লেখাপড়া করানোর উদ্দেশ্যে আমার বাবা মাকে এই প্রাণের প্রিয় বাড়ি, এই গ্রাম ছেড়ে চলে যেতে হয় পাশের আরও একটু উন্নত একটি গ্রামে। আমরা যখন বাড়ি ছেড়ে চলে যাই, এই বাড়িটা কিন্তু বহু বছর ফাঁকা পড়ে থাকে এবং এই ফাঁকা বাড়িটিকে কিভাবে কমিউনিটির কাজে লাগানো যায় সেই কথা ভাবতে ভাবতে আমার মা বাবা শুরু করে এই ছোট্ট একটি স্কুল। আমার বাবা মায়ের উদ্দেশ্য ছিল এই ছোট ছোট বাচ্চাগুলো যেন উন্নত মানের লেখাপড়া বাড়ির কাছেই পেয়ে যায়, তাদেরকে যেন দূরে কোথাও না যেতে হয়। বর্তমানে স্কুলটিতে প্রায় 200 জন ছাত্রছাত্রী লেখাপড়া করছে, যার মধ্যে প্রায় 25% ছাত্রছাত্রী বিনামূল্যে লেখাপড়া করছে। স্কুলে আছেন 10 জন এডুকেটেড এবং এক্সপিরিয়েন্সড টিচার্স, যারা প্রতিদিন তাদের অক্লান্ত পরিশ্রম দেন এবং বাচ্চাদেরকে উন্নত মানের লেখাপড়া দেওয়ার চেষ্টা করেন। খুব অল্প পয়সার বিনিময়ে ছাত্রছাত্রীদেরকে এই স্কুলে উন্নত মানের শিক্ষা দেওয়ার জন্য 10 জন শিক্ষক শিক্ষিকা এবং আমার বাবা মা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। স্কুলের ছাত্রছাত্রীদের বেতন থেকে যে অর্থ আসে সেই অর্থ পুরোটাই স্কুলের উন্নয়নের কাজে লাগানো হয়। স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা পরিবারের সবাই মিলে এসেছি এই বাচ্চাগুলো এবং এই টিচারগুলোর সঙ্গে একটা সুন্দর দিন কাটাতে। আশা করছি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। তো আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়িতেই আমাদের একটা বিশেষ আজকের দিন। তো চলুন তাহলে দেখা যাক। Where are you going?
হরিশঙ্করপুরে দেখলে হবে স্কুলের ওখানে।
Yeah. Can you show your flag?
School ছাড়া তো পাওয়া যায় যে স্কুলটা আছে।
<laughs> Oh.
Can you show me your badge? Show your badge to mommy.
What did you do?
Line করে দাঁড়াবো, তখন তবে সম্মানটা তখন করা।
না মানে গেস্টদের বরণ করে নিয়েই শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গেস্টদেরকে আগে বরণ করা হবে, পুরো সেরিমনিটা তৈরি হবে তখন।
উপর থেকে হবে না, নিচে। ও ঝন্টু টাঙানো হলে হয়ে যাবে বোধ হয়। Liana, can you give me? Liana, please give me. Why not? Liana, Liana, Liana.
পতাকায় ফুল থাকতে হতো না?
না, দরকার নেই।
পতাকায় ফুল থাকলে ওটা পুড়ে। হ্যাঁ, লে না, লে না মামা, ওই যে ফুল আছে তো, এই তো ফুল আছে, ফুল আছে। হ্যাঁ,
ও ভালো আছিস? লক্ষ্মী মেয়ে তুই। ও লেখাপড়া হচ্ছে তো? হ্যাঁ। Are you reading well? Tahir?
মা জিনা আপাকে ব্যাচ পরিয়ে দাও একটা।
She is a brilliant student. She can speak in English.
এই যে এগুলো আমাদের স্কুলের ম্যাডাম।
করে এগুলো মামনি
সাবধান, বিশ্রাম, সাবধান, বিশ্রাম। আঙ্কেল
হয়েছে? আচ্ছা, এবার আমরা জাতীয় সঙ্গীতটা শুরু করি। মাইক হলে খুব ভালো হতো, ঠিক আছে তো? জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা। আমরা বরণ করে নেব। আচ্ছা সীমা, তুমি চলে এসো। ম্যাডাম সীমা। আচ্ছা, এইবার আরেকজন এসো, এসো, বরণ করে নেবে আমাদের স্কুলের ম্যাডাম শিপ্রা বিশ্বাস। আচ্ছা বসো বসো, আরে না হলে না হবে, বিরাট উপর দিন। এই আরেকজন এসো, সিদ্ধিমা এসো। ছেলেকে বরণ করে নেবে। হ্যাঁ, এবার আমাদের, হ্যাঁ, আমাদের ছেলে ওহাবকে বরণ করে নিচ্ছে সিদ্ধিমা খাতুন, আমাদের স্কুলের শিক্ষিকা। চম্পা এসো, এসো, একজন একজনকে চলে আসো। ঠিক আছে মা। আমাদের সভাপতি সাহেব আমাদের পতাকা উত্তোলন করবেন। এবার আমরা যারা পারবো, আমার ছোট ভগ্নিপতি উনি পারবেন না, উনি বসে থাকবেন, আর বাদ বাকি সবাই আমরা পতাকা চারিদিকে গোল করে দাঁড়াবো।
হ্যাঁ।
এসো। ধরে টান উঠে যাব। আস্তে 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 আস্তে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের বক্তব্য রাখবেন মাত্র আমাদের প্রধান অতিথি। প্রধান অতিথি দাঁড়াতে পারবেন না, উনি বসেই ওনার জায়গা একটু ঘুরে নেন, একটু ঘুরে নেন, আমি করে দিচ্ছি।
আজকে তোমরা বলো, তোমরা বলবে ছেলেরা, আজ কত তারিখ?
15ই আগস্ট।
15ই আগস্ট। তো এই 15ই আগস্ট আমরা কি করছি, পালন করছি? সেটা হচ্ছে স্বাধীনতা দিবস। স্বাধীনতা কেন, কাদের অধীনে আমরা ছিলাম? ইংরেজদের অধীনে ছিলাম। একজন ইংরেজ আছে এখানে। তো যাই হোক, সেই ইংরেজদের করাল গ্রাস থেকে আমরা মুক্তি পেয়েছি, আমরা স্বাধীন হয়েছি।
ডান হাত স্যালুট।
কম্পিটিশন ওদের।
হ্যাঁ, জয় হিন্দ বলতে হয়।
হ্যাঁ,
নোমান জাকির।
আচ্ছা, আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের গর্ব এই স্কুলের ছাত্র আজকে সে নোমান, আজকে তাদের আমাদের ছাত্রছাত্রীদের উপলক্ষে আমাদেরকে উদ্দেশ্য করে ও কিছু কথা বলবে।
আজ 15ই আগস্ট 78তম স্বাধীনতা দিবস। আজকের দিনে ভারতবর্ষ ইংরেজদের হাত থেকে স্বাধীনতা লাভ করেছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, আব্দুল গাফফার খান প্রমুখদের কঠোর সংগ্রামে আমরা স্বাধীনতা পেয়েছি। তাই তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। জয়
আয় আয় আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি তুমি কোন স্কুলে পড়ো? সানরাইজ স্কুলে? সানরাইজ নার্সারি, এটা তোমার স্কুল? তোমার কেমন লাগে স্কুলে পড়তে? ভালো লাগে? কে তোমার সব থেকে প্রিয় ম্যাডাম কোনটা? এই ম্যাডাম? এই ম্যাডামের কি নাম? ও, তোমার কি নাম?
আমার নাম রানী।
রানী। তুমি কোন স্কুলে পড়ো?
আমি ওই ভিতর স্কুলে পড়ি।
ভিতরের স্কুলে পড়ো? তোমার স্কুলের নাম কি?
স্কুলের নাম সানরাইজ নার্সারি স্কুল।
ও, তোমার সব থেকে প্রিয় ম্যাডামের কি নাম?
Champa madam.
Champa madam.
হ্যাঁ।
তোমার কোন সাবজেক্ট পড়তে বেশি ভালো লাগে?
ইংলিশ।
ইংলিশ পড়তে ভালো লাগে? বাহ।
সব গার্জেন দিয়ে দাও।
250 জনকে দেওয়া হবে।
হাতে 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 করবে।
45 45 সাদা 55 55।
Wow, Liana. Mo, the green one. কি খাচ্ছ তোমরা? কেক। তোমাদের কেক ভাল লাগে খেতে? এই তো। তোমাদের কেমন লাগলো আজকে অনুষ্ঠান? অনুষ্ঠান কেমন লাগলো আজকে? তোমরা এখন কি খাচ্ছ? কেক খেতে ভালো লাগে? এটা কোন ক্লাসরুম? স্ট্যান্ডার্ড 1।
না, সবার বাড়ি কোথায়? তোমার বাড়ি গড়াইমারি? তোমার বাড়ি মমিনপুর। অনেক দূর থেকে আসো তো? কিসে করে আসো তোমরা? গাড়িতে, স্কুলের গাড়িতে করে আসো? বাহ। কার বাড়ি হাড়ুপাড়া? তোমার বাড়ি হাড়ুপাড়া? ওরে বাবা, তুমি কিসে করে আসো স্কুলে? স্কুলে মারুতিতে আসো। বাহ। তোমাদের এই স্কুলে পড়তে কেমন লাগে? কেমন ভালো? অনেক ভালো। বাহ।
কি? এটা আইফোন।
পানি।
পানি। কই?
আপনাদের মোবাইল আইফোন, কিন্তু আইফোন আঁকানি না কেন?
আইফোন কি?
আপনাদের মোবাইল আইফোন, কিন্তু আইফোন আঁকানি না কেন?
ওকে নেই।
হ্যাঁ?
ওকে নেই।
আপনারা সবাই আমাদের আশীর্বাদ করবেন যেন এই ফুটফুটে সুন্দর বাচ্চাগুলোকে আরও ভালো ভবিষ্যৎ আমরা দিতে পারি। ধন্যবাদ।